হাইব্রিড চাষের কই মাছগুলো যেইভাবে আমি রান্না করি, চাষের কই মাছ ভালো লাগে, খারাপ লাগে না। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারের ছোবা দিয়ে ভালো করে ঘষে নিয়েছি যাতে ময়লা পরিষ্কার হয়ে যায়। তারপরে ভিনেগার, লবণ, কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে কোনো গন্ধ না থাকে। এই মাছটা যদি ভালো করে রাঁধতে পারেন অবশ্যই অনেক ভালো লাগে, কারণ হাইব্রিড মাছ খেতে অনেকে চায় না, কারণ বাংলাদেশে এখন সবই চাষের হাইব্রিড মাছ, দেশি মাছ খুব কমই পাওয়া যায়। আমি আবার রান্নার সময় লেবু চিপড়ায় দেবো, কাঁচামরিচ দেবো, টমেটো দেবো, ধনিয়া পাতা দিব, তারপরে জিরা ফাঁকিও দিয়ে নেব। আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, এখন পর্যাপ্ত পরিমাণ তেল দেব। আর মাছটা আমি ভেজে রান্না করব না, কষায় রান্না করব। আমি এখন এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একবারে বাদামি করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো আমি একদম মিহি কুচি করে নিয়েছি। এই পেঁয়াজগুলো আমি একেবারে বাদামি করে ভেজে নেব। মাছ রান্না করতে গেলে কিংবা তরকারি রান্না করতে গেলে আবার কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা খুব দ্রুত গলে যাবে। এখন আমি পানি দিয়ে দিয়েছি। আমি মাছ রান্না করার জন্য সরিষা, জিরা, আদা, রসুন এটা একসাথে পেস্ট করে রেখেছিলাম। আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আবার কিছুটা মশলা দিয়ে দিলাম। আমি আমার হাতে তৈরি করা কিছুটা মশলা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়া দিয়ে ঢেকে দেব, টিপ টিপ করে ঢেকে দেব। তারপরে মশলার মধ্যে তেল উঠে গেলে আমি মাছগুলা দিয়ে দেব। মশলা যত বেশি ভালো করে কষাবেন তরকারি খাইতে অনেক বেশি স্বাদ হবে। একদম টিপ টিপ করে সুন্দর করে মশলাটা কষিয়ে নেবেন। খেয়াল রাখবেন যেন মশলাটা পুড়ে না যায়। মশলা কষানোর কাছেই তরকারি রান্না সুন্দর। এখন আমি একটা একটা করে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। তারপরে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে আবার উল্টায় দেবো। উল্টায় দেওয়ার পরে আমি আবার এক পাশ হয়ে গেলে উল্টায় দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে এই যে পানি দিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো, কারণ যেহেতু কাঁচা মাছটা রান্না করছি ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে দেওয়ার পরে আবার টমেটোটাও এই মাছটার সাথে দিয়ে দেবো। এই যে দেখুন, আমি অনেক সাবধানে উল্টায় নিচ্ছি। এখন আমি ঝোলও দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কারণ মশলার সাথে টমেটোটা কষিয়ে নিইনি, কারণ টমেটোটা একটু আনাম আনাম থাকলেই ভালো লাগবে। এই মাছটা খেতে অসম্ভব সুন্দর হয় যদি সুন্দর করে রান্না করতে পারেন। আবার এই যে জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি কিছুটা। জিরার ফাঁকিটা দিয়ে দেওয়ার পরে আবার কিছুক্ষণ নামানোর কিছুক্ষণ আগে লেবু চিপড়ায় দিয়ে দেবো। যে জিরার ফাঁকিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ জিরার ফাঁকি দিলে মাছের একটা খারাপ গন্ধ থাকে না। এখন এই যে টমেটোটাও দিয়ে দিচ্ছি, আমি আবার একটু লেবু চিপড়াইয়ে দিয়ে দেবো। লেবুটা চিপড়াইয়ে দিলে অনেক স্বাদ গুণ বেড়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আর যারা দেখছেন না তারাও আশা করি ভালো আছেন। আমি আবার কাঁচামরিচ দিয়ে দিয়েছি বেশি করে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, কারণ আমরা অনেক স্পাইসি পছন্দ করি। আপনারা সবাই আমাকে একটু লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়েন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। ফাইনালি আমার মাছটা রান্না করা শেষ, আমি এখন বেড়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। মাছ রান্না করে খাইতে জানলে সবাই সব ধরনের মাছই ভালো লাগে, কারণ এই মাছটা অনেক মজা লাগে। কাঁচা মাছটা, জেতা মাছ, জেতা মাছ সব সময় আমি এইভাবে রান্না করি। এখন আমি দুপুরবেলা বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছি।